আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চার আদর্শে আমরা রাজনীতি করি। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আজকে বজ্রযোগিনী ইউনিয়নের ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের আয়োজনে আমরা একটি দোয়ায় শরীক হলাম এবং আমাদের তরুণ যোদ্ধা শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় আমরা দোয়ার ব্যবস্থা করেছি। বজ্রযোগিনী ইউনিয়নের একটি সামাজিক সংগঠন ফ্রেন্ডস ফরএভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কম্বল বিতরণ করলাম। আমরা স্বাভাবিকত সবসময় চাই রাজনৈতিক ব্যানারে অথবা রাজনীতির বাইরে যেয়ে মানুষের পাশে থাকার জন্য, মানুষের উপকার করার জন্য মানবিক যে কাজগুলো সেগুলো আমরা চালিয়ে যেতে চাই। তো আমাদের সাথে এই বিএনপি এবং বিএনপি অঙ্গ সংগঠনের সাথে তারা আমাদের সাথে ফ্রেন্ডস ফরএভারের যারা সদস্য আছে তারা একাত্মতা প্রকাশ করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
আজকে 1000 মানুষের মাঝে, এই শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে আমাদের ফাউন্ডেশনের থেকে। আর ইনশাল্লাহ আগামীতে আরো আমরা ই করতাছি, ব্যবস্থা করতাছি, সবাই যতটুকু মানবিক কাজ করান যায়, আগানো যায়, ঠিক আছে, সবাই মিলে ইনশাল্লাহ আমাদের ফ্রেন্ড ফরএভার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
প্রতি বছরই আমরা মানবতার কাজে এগিয়ে আসি আমাদের ফাউন্ডেশন থেকে। আমাদের এই অ্যাসোসিয়েশনের সভাপতি মাইদুল মুন্সি, উনি বর্তমানে দেশের বাইরে আছে, উনি সার্বিক সহায়তা করে আমাদের এই কাজে এবং উদ্যুক্ত করে। আমাদের অন্যান্য ফ্রেন্ড সার্কেলগণ এখানে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে প্রতি বছরই আমরা বিভিন্ন মানবিক কাজে অংশগ্রহণ করার চেষ্টা করি এবং আপনাদের দোয়ায় ভবিষ্যতে আমরা এটা চালিয়ে যেতে চাই।
আমি সবাই নিয়ে, ছোট ভাইদের সবাই ময়মুরব্বীদের নিয়ে আপনাদের সবার উদ্দেশ্যে দোয়া কামনা করছি। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমাদের নেত্রী খুব দ্রুত সুস্থ হয়ে আসে এবং এই আমাদের সবার জন্য দোয়া করবেন। আর ভবিষ্যতে মানব যাতে আমরা এই কার্যক্রম ভবিষ্যতে আরো বড় সরে যাতে আল্লাহ পাক আমাদের তৌফিক দেয়, করার সুযোগ দেয়। আপনারা এই জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।